আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে খুব অল্প কিছুদিনের মধ্যে স্টারলিংক তাদের যাত্রা খুব শুরু করতে যাচ্ছে। তো আমি আজকে আমি আপনাদেরকে জানাবো যে বাংলা আসলে স্টারলিংকের কিটের দাম কেমন কি, বা আপনার লাইনেতে কেমন কি খরচ পড়বে এবং এদের প্যাকেজ রেটগুলো কি কি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো স্টারলিংক নিতে হলে আপনাকে প্রথমত তো কিছু কিটের দাম ও প্যাকেজ সম্পর্কে জানতে হবে, যেহেতু আপনি বাংলাদেশে বসবাস করতেছেন এবং স্টারলিংক নিতে হলে আপনার কিছু কিছু কিটের প্রয়োজন হয়। তার ভিতরে অন্যতম হচ্ছে কি আপনার একটা আপনি স্টারলিংকের যে ইয়া আছে, ওয়েবসাইট আছে, সেখানে গিয়ে ওদের অর্ডার করতে পারেন। তো স্টারলিংক কিটের দাম ও প্যাকেজ রেট, স্টারলিংক বলেছে বসত বাসা বাড়িতে তাদের সেবা নিতে কিছু সরঞ্জাম কিনতে হবে, যে সেখান থেকে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিক স্ট্যান্ড, রাউটার, তারও বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বা পাওয়ার সাপ্লাই। ওকে, এই যে যে এই কিটগুলো বললাম যে receiver, antenna, kick stand, router বা পাওয়ার সাপ্লাই, এগুলোর দাম আপনার বাংলাদেশি টাকায় প্রায় তেতাল্লিশ থেকে চুয়াত্তর হাজার টাকা। যদি ডলার মূল্য বলি তিনশো উনপঞ্চাশ থেকে পাঁচশো নিরানব্বই ডলার পর্যন্ত হয়ে থাকে, কিন্তু বাংলাদেশি টাকা যদি আপনি ডলারকে কনভার্ট করেন তাহলে রেট আসতেছে প্রায় তেতাল্লিশ হাজার থেকে চুয়াত্তর হাজার টাকা। মাই গড, বিশাল বড় একটা বিগ অ্যামাউন্ট বাংলাদেশিদের জন্য। তো এরপর হচ্ছে কি আপনার গ্রাহক, স্টারলিংকে দুই ধরনের গ্রাহক সেবা দিয়ে থাকে, একটা হচ্ছে আবাসিক আর একটা হচ্ছে কর্পোরেট। একটা হচ্ছে আপনি পার্সোনাল যদি বাসা বাড়ি লাগাচ্ছেন সেটা হচ্ছে আবাসিক, আর হচ্ছে ব্যবসা বাণিজ্য সেটা হচ্ছে কর্পোরেট। তো এই স্টারলিংকের যে আবাসিক যে মাসিক আছে সর্বনিম্ন ফি একশো বিশ ডলার, মানে বাংলাদেশি টাকায় পনেরো হাজার টাকা। মাই গড, বাংলাদেশে এখন পর্যন্ত অনেকেরই বেতনই পনেরো হাজার টাকা না, বারো হাজার, তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, বেসরকারি অনেক গার্মেন্টস শ্রমিকদের জন্য, আর সেখানে পনেরো হাজার টাকা, মাই গড, খুবই বিশাল অ্যামাউন্ট। আর যদি আপনি কর্পোরেট গ্রাহক জন্য স্টারলিংক কিটের দাম ও মাসিক ফি, মানে এই যে আবাসিক ফি আছে তার চেয়ে প্রায় দ্বিগুণ। যাক, কর্পোরেট দ্বিগুণ ডাজ not matter, but গ্রাহকের জন্য একশো পনেরো হাজার টাকা খুবই খুবই বেশি আমার কাছে মনে হয়। আপনাদের কি মনে হয় জানি না, আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর হচ্ছে গিয়া, তবে দেশভেদে কিছু ভিন্নতা রয়েছে। তবে যদি আমি একটু কথা বলি, আমার ভুটানের রেসিডেন্সিয়াল ফিক্সড ইন্টারনেটের জন্য খরচ পড়ে প্রতি মাসে চার হাজার দুইশো ভুটানিজ গুলটাম, যা বাংলাদেশের টাকায় পাঁচ হাজার আটশো টাকার মতো, মানে ছয় হাজার টাকার মতো। তবে এখন প্রশ্ন যে বাংলাদেশে কত টাকা পড়বে। তবে প্রশ্ন, এত টাকা কি বাংলাদেশের জন্য কি ঠিক আছে? আপনি পনেরো হাজার বলেন আর ছয় হাজার বলেন, আদৌ কি ঠিক আছে? প্রশ্ন, মাথা কিন্তু ঘুরপাক খাই ভাই, আপনার কি খাই জানি না। দেখা যাক বাংলাদেশের জন্য প্যাকেজ রেট কত হয়, কমেন্টে জানাতে পারেন। প্যাকেজ রেট কি আদতে বাংলাদেশের জন্য ঠিক আছে কিনা জানি না, আপনারা কিন্তু জানাতে পারেন কমেন্টে। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন।